রোগ ব্যাধি কেমন হয়?
দুম্বার আল্লাহর রহমতে কোনো রোগ নেই। আমি যতদিন ধরে পালতেছি এর এক মানে রোগ না, ওইটা হলো একটা প্রবলেম। ওর ওই পায়ের মধ্যে পানি যদি ভিজা থাকে একটু, মাঝে মধ্যে পায়ের মধ্যে পানিতে ঘামায়, ঘামায় ওখানে পোকা হয়, তখন পা উঠায় রাখে। পা উঠায় রাখলে ওই পাটা ধরে পোকাটা বের করে ফেলতে হয়। আর ন্যাপথলিন, নেভারল পাউডার, নারকেলের তেল মাখায় ওই জায়গার মধ্যে দিয়ে দিলে একবার দিলেই ক্লিয়ার। দুইবার দিতে হয় এই খালি পাঠাটারে, বড়টারে মাঝে মধ্যে দুইবার দিতে হয়, বাকি কাউকে দিতে হয় না, তাও মাসে একদিন। সুযোগ যখন হয়েছে আপনার কাছে আরেকটা কথা বলি, যদি এই প্রোগ্রামটা বা আমাদের দেশের নীতি নির্ধারকদের চোখে যায়, মানে সামনে পড়ে আর কি। আমি একজন গরুর খামারি, আমার প্রথম পরিচয় আমি গরুর খামারি, এবং ওইভাবেই আপনি আমাকে চিনেন। আফসোস করতে পারতেছি না আমার জায়গা নাই বলে। এই সেক্টরটা আমাদের অনেক দূর যাওয়ার, অনেক দূর যাওয়ার মতন উপায় আছে যদি আমরা একটু সৎ হই। যারা ট্রেডিং করতেছে, যারা কোরবানিতে বেচতেছে, এই মানুষগুলি যদি একটু সৎ হয় এবং লোভটা যদি একটু কম হয়। আমরা একটা গরুর পিছনে দেড় লাখ টাকা খরচ করে রেডি করার পরে ওইটাতে যদি চিন্তা করি তিরিশ হাজার লাভ পাবো, এনাফ পাবোই, আমার বাড়ি থেকে গরু নিয়ে যাবে। যদি আমি পঞ্চাশ হাজারের চিন্তা করি তাহলে আমি তিরিশ হাজারও পাবো না।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
রোগ ব্যাধি কেমন হয়?
দুম্বার আল্লাহর রহমতে কোনো রোগ নেই। আমি যতদিন ধরে পালতেছি এর এক মানে রোগ না, ওইটা হলো একটা প্রবলেম। ওর ওই পায়ের মধ্যে পানি যদি ভিজা থাকে একটু, মাঝে মধ্যে পায়ের মধ্যে পানিতে ঘামায়, ঘামায় ওখানে পোকা হয়, তখন পা উঠায় রাখে। পা উঠায় রাখলে ওই পাটা ধরে পোকাটা বের করে ফেলতে হয়। আর ন্যাপথলিন, নেভারল পাউডার, নারকেলের তেল মাখায় ওই জায়গার মধ্যে দিয়ে দিলে একবার দিলেই ক্লিয়ার। দুইবার দিতে হয় এই খালি পাঠাটারে, বড়টারে মাঝে মধ্যে দুইবার দিতে হয়, বাকি কাউকে দিতে হয় না, তাও মাসে একদিন। আর আল্লাহর রহমতে অন্য কোনো রোগ নাই। অনেকে বলে কৃমি ইয়া দিতে হয়, কি বলে আপনার এই এই আরে খুরা তরকা, এগুলি কিচ্ছুর দরকার নেই, এগুলি ভুয়া কথা। ও জঙ্গলের প্রাণী, জঙ্গলের মতো চলতে যান। হ্যাঁ, কৃমির ট্যাবলেটটা ওকে কন্টিনিউয়াস করতে হয়।
কোনো কৃমি আর জি
ঢাকায় যদি আমি যেহেতু বদ্ধ অবস্থায় পালি ছ মাসে একবার, আর যদি কেউ ওপেন পালে সেটাতে তিন মাস পর পর একবার।
তেমনি মুখে ঘা বা অন্যান্য গোট ফক্স টক্স এগুলো
না না, কিচ্ছু নাই, ওর মধ্যে কিছুই হয় না। গরমের দিন পশম বড় থাকলে ভেতরের লোমগুলি পায়ে লোম কোপে একটু ঝামেলা হয়, কিন্তু পশমটা কেটে দিতে হয়। বছরে দুইবার পশম, মানে শীত শীতের পরে শীত যখন চলে যায় ফেব্রুয়ারিতে একবার কেটে দিতে হয়, আবার যখন গরম চলে যায় শীতের একটু আগে তখন আবার কেটে দিতে হয়।
কি কি মাসে শরতে
মানে ছ মাস ফেব্রুয়ারি আর ধরেন জুলাই আগস্টে, জুলাইয়ের দিকে বা আগস্টের দিকে কাটলে বাস ক্লিয়ার। দুবার কাটলে ও খুব ভালো থাকে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে যারা নতুন, অনেকে তো অনেক কিছু করতে চায়, কেউ টার্কি করতে চায়, কেউ হরিণ করতে চায়, কেউ বড় বা ব্রাহ্মা গরু পালতে চায়, কেউ করছে, তারা যদি কেউ দুম্বা পালন করে বা দুম্বার খামার করে,
জি, আসলে আমি মানে দুম্বা পালন করার জন্য আমি বলবো না, আমি বলবো যদি কারো পয়সা থাকে, জায়গা থাকে, ইচ্ছা থাকে, পয়সা, জায়গা এবং ইচ্ছা, তিনটা জিনিস যদি থাকে তাহলে তাকে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো জায়গায় ট্রেনিং করা, অথেন্টিক জায়গায়। ডাক্তার জহির স্যারের অনেক স্টুডেন্টরাও ট্রেনিং করায় করা, এবং যদি পারে কারো খামারে তিন মাস বেতনে চাকরি করা, সেটা একশো টাকা হোক আর এক হাজার টাকা হোক, বা ছ মাস চাকরি করার পরে সে যে এক্সপিরিয়েন্সটা পাবে এইটা পয়সা দিয়ে কিনা যাবে না। এবং তারপরে সে তার টাকা দিয়ে একটা পরিকল্পনা করুক, সেটা যদি জায়গা থাকে তাহলে গরুর খামার করুক, তবে ছাগল না, ছাগল একদম না। যদি খামার টাকা থাকে গরুর খামার করুক, আর যদি আমার মতো এরকম ঢাকা শহরে হয় জায়গা নাই, ছাদের উপরে একটু জায়গা আছে, তাহলে পরে আমি মনে করি দুম্বা পালতে পারে। তবে গরুর খামার করতে হলে আমাদের দেশে দুধের গাভীর দরকার নেই, ওই হলস্টেইন ফ্রিজিয়ান পালার কোনো যুক্তি নেই। যদি পারেন নিজে একটা ব্রিড তৈরি করেন, এবং সেটার জন্য সাত বছর শ্রম দিতে হবে, এবং সাত বছর পরে আপনার সাত প্রজন্ম খেয়ে যেতে পারবে যদি প্রতিষ্ঠানটা থাকে, দেশের উপকার হবে, সদগায় জারিয়া হবে। যদি ওই রকম ইচ্ছা থাকে ওইভাবে যাক। আর যদি কেউ ওই পয়সা কামাবার জন্য করতে হয় তাহলে ওই যে উত্তরবঙ্গে যাবে, বা বাছুর কিনে আনবে, বা ওই যে ষাঁড় গরু কিনে আনবে, পালবে, ওই যে গার্মেন্টসের চাকরির মতন আর কি, কাপড় চোপড় কিনে আনলো, সিলাইলো, পঞ্চাশ টাকা মজুরি পাইলো, চলবে। ফ্যাটেনিং খামার করে এক গরু পনেরো লাখ বিশ লাখ বেচবো, এটা তো স্বপ্ন, ওগুলো হলো বাজে কথা। ঠিক আছে, ওইটা পাইলে হয়তো দশটা গরু পাললে বছর শেষে দুই তিন লাখ টাকা পাবে, সুন্দর সুন্দর গরু থাকবে। আবার ওই যে চাচাতো বোনের শ্বশুর একটা নিয়ে যাবে, ওইটা আবার টাকা দিবে না, এরকম ঘটনা ঘটে। তো সুতরাং ব্যবসা করতে হলে হিসাব করে করতে হবে। আর আমি মনে করি যদি কারো সুযোগ থাকে তাহলে সাস্টেনেবল একটা ব্রিড পালেন, যদি fifty percent Sahiwal fifty percent Holstein Friesian হয় তাও ভালো। এই যে বাংলাদেশে যে হলস্টেইন ফ্রিজিয়ান আছে এখন পঁচাত্তর ছিয়াত্তর নব্বই পার্সেন্ট হয়ে গেছে, কিন্তু দুধ দেয় বারো কেজি, ওইটা পাইলেন না, কোনো লাভ নাই। ও ড্রাম বিশাল বড়, খালি খাবে, দুধ দিবে এইটুকু। চেষ্টা করেন নিজে একটা ব্রিড তৈরি করতে। দেন না ষাটটা বছর জীবনে কি আছে, ইউনিভার্সিটি থেকে মাত্র বেরোছেন, দেন সাত বছর বাচ্চা হওয়ার, আপনার বাচ্চা হয়ে স্কুলে যাওয়ার আগে আপনি দাঁড়ায় যাবেন। হ্যাঁ একটু কষ্ট হবে, বোরে হয়তো প্রতিদিন ফাস্টফুড খাওয়াইতে পারবেন না, সপ্তাহে একদিন মাসে একদিন খাওয়াইলেন, একটু বোঝাবেন পয়সা হলে প্রতিদিন খাবো, তোমার ফাস্টফুডের দোকানে কিনে দেবো, ঠিক আছে। কিন্তু সাত বছর পরিশ্রম করেন একনিষ্ঠভাবে এবং জানার চেষ্টা করেন, ইউটিউব দেখেন, বিশ্বাস করবেন না, দেখেন, খামারে যান, খামারগুলিতে দেখেন, ওদের সাথে মিশেন, ওই খামারে কাজ করেন ছ মাস লেবারের মতন, শিখে নেবেন। যেমন আমি একটা জিনিস টেকনিক জানি, গরুর সিনার মধ্যে ধরলে বোঝা যাবে গরুটাকে গোসল ঠিক মতো করাইছে কিনা রাখাল। এটা আমি ধুয়ে শিখছি, না ধুলে জীবনেও জানতাম না। হাজার গরুর খামার হইতে পারতো, তার জানতাম না। এখন আমি কোনো খামারে যাই যদি বলি যাই গরু তো গোসল করাস না, যদি রাখাল বলে যে হ্যাঁ করাইছি, আমি খালি সিনায় হাত দিয়ে বলবো যে করাইছিস না করাইছিস।
যেমন নতুন গাড়ি আসলে জাপান থেকে ওই কি অরিজিনাল রং কিনে নিচে এক জায়গায় হাত দিয়ে টান দিলে বোঝা যায় যে এটার কি রংটা ঠিক অরিজিনাল কিনা। ডুপ্লিকেট হলে তো ওইটা ওইটা ওই ধারটা ধরবে না। সেম গরুর সিনার ধরলে বোঝা যায় যে গোসল হয়েছে কিনা, প্রপার টেক কেয়ার আছে কিনা। আমি মনে করি যে যদি কেউ করতে চান সে যেই করবেন পরে পরামর্শ সিদ্ধান্ত নেন, আগে আপনি ট্রেনিং করেন, যুব উন্নয়ন করেন, যেখানে কোন ট্রেনিং করেন, তারপরে খামারে খামারে ঘুরেন, যেটা নিজের ভালো লাগে, যেখানে নিজের শান্তি আছে। কে গরুওয়ালা বলো, কে মুরগিওয়ালা বলো, not necessary. ওই লোকের যখন টাকার দরকার হবে তখন এসে গোপনে বলবে ভাই পাঁচশো টাকাতে বাসায় বাজার নাই। বলার সময় অনেক লেকচার দেয়, অনেক লোক দেখছে, আমার অনেক বন্ধু বান্ধব দেখছে, মানুষ বলে আরে হুমায়ুন তো গরুওয়ালা, ঠিক আছে। ওই লোক আসে বোনের বিয়ের সময় দোস্ত বিশ হাজার টাকা ধার দিয়ে নাহলে তো বোনটা উঠাই দিতে পারতেছে না। সুতরাং নিজেকে কেপাবেল করেন প্রাণী পালার, নিজেকে প্রাণী পালার জন্য কেপাবেল করেন, তারপরে প্রাণী কিনেন পালেন, দেওয়ার মালিক রাব্বুল আলামিন। সুযোগ যখন হয়েছে আপনার কাছে আরেকটা কথা বলি, যদি এই প্রোগ্রামটা বা আমাদের দেশের নীতি নির্ধারকদের চোখে যায়, মানে সামনে পড়ে আর কি। আমি একজন গরুর খামারি, আমার প্রথম পরিচয় আমি গরুর খামারি, এবং ওইভাবেই আপনি আমাকে চিনেন। আফসোস করতে পারতেছি না আমার জায়গা নাই বলে। এই সেক্টরটা আমাদের অনেক দূর যাওয়ার, অনেক দূর যাওয়ার মতন উপায় আছে যদি আমরা একটু সৎ হই। যারা ট্রেডিং করতেছে, যারা কোরবানিতে বেচতেছে, এই মানুষগুলো যদি একটু সৎ হয় এবং লোভটা যদি একটু কম হয়। আমরা একটা গরুর পিছনে দেড় লাখ টাকা খরচ করে রেডি করার পরে ওইটাতে যদি চিন্তা করি তিরিশ হাজার লাভ পাবো, এনাফ পাবোই, আমার বাড়ি থেকে গরু নিয়ে যাবে। যদি আমি পঞ্চাশ হাজারের চিন্তা করি তাহলে আমি তিরিশ হাজারও পাবো না। এইটাই হচ্ছে থিওরি। এই থিওরিটা সবাইকে জানতে হবে। আর কিছু সংখ্যক মানুষ আছে তাদের সন্তানদের যারা আকামা, তাদেরকে কোনো ট্রেনিং ছাড়া ভাইয়ের টাকা, নিজের জমি বেচার টাকা দিয়ে খামার বানায় দেয়, কয়েকদিন পরে সেটা ধ্বংস হয়ে যায়। এই লেভেলের মানুষদের আমি অন্তত বলবো যে আপনি মূল্যবান টাকাটা দেওয়ার আগে আপনার ছেলেকে ডক্টর জহিরুল ইসলামের যে ট্রেনিংটা আছে, এরকম একটা ট্রেনিং বাংলাদেশে পাওয়া খুব টাফ। ষাট ঘন্টা সময় আমার জীবনকে চেঞ্জ করে দিয়েছে। আমি পঁচিশ বছরে পঁচিশটা ট্রেনিং করেছি, আপনিও জানেন। এবং আমি এখন অনেক ইনস্টিটিউটে ক্লাস নেই, বাট ডক্টর জহিরুল ইসলামের ষাট ঘন্টা ট্রেনিং আমার জীবনকে চেঞ্জ করেছে। যে একটা খামারের জন্য ওষুধ বা ডাক্তারের প্রয়োজন নাই, আপনি সব, টেক কেয়ারই হচ্ছে সব। এই এই এইরকম ট্রেনিং যদি এরা একটা করে ট্রেনিং করে তাহলে ওই টাকাটা লস হবে না। এই দেশে প্রতি বছর তিন লাখ খামার নতুন হয়, তিন লাখ বন্ধ হয়, এটা বন্ধ হবে না। আর আমরা সবসময় চিন্তা করি বাজারে কত টাকা মূল্য হইল সেটা না, আমাকে চিন্তা করতে হবে আমার প্রোডাক্ট কস্ট কত, কত বেচলে আমার সামান্য কিছু লাভ থাকবে।
গরু ছাগলের ফার্ম করে, ভেড়া দুম্বার ফার্ম করে কোটিপতি হওয়া সম্ভব না। হ্যাঁ পারবে, যদি সে পাঁচ বছর একনিষ্ঠভাবে কাজ করে যায়, যে ওইখান থেকে বেঁচে তার সংসার চালাতে হবে ওই অবস্থায় না, যে আমি এখন দশটা কিনলাম প্রাণী, এই দশটাকে পাঁচ বছর পালবো, যে গরু তাইলে আমি তৈরি হইতে পারবো, সেটা ফ্যাটেনিং না। যেমন শাহিওয়াল, আপনি বাংলাদেশে ইয়া দিনাজপুর রাজশাহীতে প্রচুর হাট আছে যেখানে শাহিওয়াল এবং গির এইসবের ক্রস গরু পাওয়া যায়। মাটা ভালো, মা ভালো, আব্বু এদিকে আসো, আমার ভাতিজা, মাটা ভালো, মাটা ভালো, মাটা তো ভালো না, কিন্তু বাচ্চাটা অনেক ভালো। ওই ওই মা বাচ্চা কিনে নেন, বা ওই মাটাকে আপনি আপনার একটা ভালো ব্রিডার কিনে সেই ব্রিডার দিয়ে, বা বাংলাদেশে অনেক কোম্পানির কাছে ভালো সিমেন্ট আছে, সিমেন্ট দিয়ে আপনি একটা ভালো জাত তৈরি করেন। ওইখান থেকে ফোর্থ জেনারেশন বা ফোর্থ জেনারেশন পর্যন্ত আপনি যান, আপনার এখানে শাহিওয়াল পনেরো ষোলো লিটারের শাহিওয়াল তৈরি হবে এবং সাস্টেনেবল একটা জাত তৈরি হবে। সাত বছর আপনি কাজ করেন, দশ বছর কাজ করেন, দশ বছর পরে ওই যে দশটা দিয়ে শুরু করছেন দশ লাখ টাকা খরচে, আর দশ বছরে হয়তো আরও দশ লাখ টাকা আপনার এখানে আসবে, খরচ ঢুকবে বিশ লাখ, বা আরও দশ লাখ আসুক তিরিশ লাখ ঢুকবে, কিন্তু দশ বছর পরে সেটা কয়েক কোটি টাকাতে দাঁড়াবে। দুম্বাও সেম। আপনি
তার সামনে কিছুক্ষণ পরে জুমার নামাজ শুরু হবে আমাদের, এটা শেষ।
জি অনেক কষ্ট দিলাম আপনাকে, আসছেন, আমি মূলত আপনাকে পরামর্শের জন্য ডেকেছি। দেখলেন কেমন লাগলো আমার খামার?
আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। বিশেষ করে এটা তো এবং এখানে আপনার একটা অন্য জাত আছে, এটা কোন দেশের জাত আমি জানি না, ওই যে পিছনটা কম ভারী।
কারণ আপনি তো অনেক খামারে যান কম। হ্যাঁ, আমার এখানে এইটা, এইটাও টার্কি, এটা টার্কি, কিন্তু এইটার কোনো কারণে পিছনটা কম আসছে, হয়তো এমন হতে পারে তার দাদির বা নানুর ওইটা কম ছিল, সেই জন্য কম আসছে। বাট ওর বাচ্চা তো দেখলেন, ওর বাচ্চা ওর বাচ্চা তো ওর বাচ্চা কিন্তু অনেক ডেভেলপড আসে, অনেক বড় পার্টের আসে।
না, তারপর সবগুলো শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক চমৎকার। জি, তারপরে যে নতুন যেটা আপনার খামারে যে হয়েছে, যে ওরটা যেটা হবে, এটা যদি যখন দুই বছর আড়াই বছর বয়স যখন হবে, ওর যে অবস্থা হবে, তো আমাদের ওই আমরা আছে না যে ভাইরাল হয়, তো ভাইরাল হবে ও
জি আমি হ্যাঁ, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমি মানে চাচ্ছি যে এইটা হচ্ছে মানে এই রংটা, এই কালারটা হচ্ছে অরিজিনাল দুম্বার কালার।
দুম্বার কালার।
আমি চাচ্ছি যে এর থেকে ভালো বাচ্চা যদি আসে, এইটাও তো একটা লাইন আপ হইলো, ব্লাড লাইন তৈরি হইলো।
জি জি না, এত ছোট অবস্থা ওর যে এইটা দেখলাম,
কারণ আমরা তো ইন্ডিয়া নির্ভর, হ্যাঁ পাকিস্তান নির্ভর, ব্লাড লাইনটা একটা ব্লাড লাইন আমরা ওই জায়গা থেকে আসি আর কি। দেখা যাক আল্লাহ কতদূর নিতে পারে। কারণ সৃষ্টিকর্তা যদি চায় আমার মধ্যে একটা সাধারণ মানুষকে অনেক কিছু দিতে পারে, আবার সৃষ্টিকর্তা যদি চায় অনেক বাচ্চাকে জিরো করে দিচ্ছে।
মাশাআল্লাহ। হুম, জিরো করে দিতে পারে।
সম্রাট শাহজাহান তাজমহল বানাইছে, কিন্তু নিজে তাজমহলে ঘুরতে পারে না, তখন সে বন্দী ছিল, দূর থেকে দেখতে হইতো। সুতরাং আল্লাহ কাকে কখন কোনটা করবে।
তখন সে বন্দি ছিল, রাইট।
জি, তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ একটা হালাল রুজির পথের ব্যবস্থা করে দিচ্ছে, শুকুর আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় কিছু বলার নেই।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে কিন্তু কেউই আমার এই হুমায়ুন ভাইয়ের কাছে কিন্তু এই দুম্বা কেনার জন্য কেউ ফোন করেন না। যারা পরিচিত আছেন তারা তাদের কাছে উনি বলছেন কিন্তু দুম্বা বিক্রি করবেন না, কারণ তার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাকে তার ভরবে, ঠিক আছে।
না, আমি দুম্বা বিক্রি করবো দুই বছর আগে থেকে পালিনি।
এবং তারপর আরও একটা দুম্বা পালন, যেহেতু দুই বছর হলো পালছে, আরও একটু পালবে, পাইলে তার অভিজ্ঞতা দরকার আছে। কারণ কাউকে বিক্রি করলে তাকে তো পরামর্শ দিতে, ভাই কী দিছিলেন, এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে, সমাধানটা দিতে হবে। সেই অভিজ্ঞতাটা তিনি সঞ্চার করছেন এবং তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, গরুর খামারদের নিয়ে বলছেন, তারপর অন্যান্য সবার জন্য বলেছেন। আমরা সবাই হুমায়ুন ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করবো। আজকে শুক্রবারের দিন, কিছুক্ষণ পরে জুম্মার নামাজ হবে। আপনারা এই ভিডিওটা তো আসলে জুম্মার নামাজের সময় দেখাবে না, দেখানো হবে সব সময়। যে যখনই নামাজে যাবেন আমার হুমায়ুন ভাইয়ের জন্য দোয়া করবেন, কিন্তু আমাদের দেশের জন্য এরকম হাজার হাজার দুম্বার খামার গড়ে ওঠে।
আমার জন্য এইটুকু দোয়া করেন আমি যেন আল্লাহর হুকুম মানতে পারি, আল্লাহর হুকুমগুলি যেন সঠিকভাবে মানতে পারি, আল্লাহ যেন সেইভাবে তৌফিক দেয়।
হ্যাঁ, জি জি।
কারণ এই মুসলমান হওয়ার জন্য দাঁড়িয়ে রেখে মসজিদে যে বসে থাকতে not necessary. আপনার জীবনে ইসলামকে প্র্যাকটিসে রাখতে পারার আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ হয়তো যদি আল্লাহ দেয় নাকি,
হুমায়ুন ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে ওই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা যে দুম্বা পাওয়া যায়, ওই দুম্বা দিয়ে কিন্তু খামার করলে আপনার খামার হবে না। সত্তর আশি হাজার টাকা দিয়ে একটা দুম্বাকে বাচ্চা কিনে বা যে চার মাস পাঁচ মাস একটা বাচ্চা কিনে এবং এবং চারটা থেকে সাতটা ফিমেল একটা মেল নিয়ে যদি একটা চমৎকার খামার গড়ে তোলা যায় তাহলে কিন্তু সফল হয়ে যাবে।
ওইটাও বাঁচানো খুব কঠিন আসলে।
কেউ ওই একটা দুইটা বাচ্চা নিয়ে খামার করবেন, এই এই ধান্দাটা মাথা থেকে ফেলে দেন, এটা আসলে সঠিক ধান্দা না, ভালো না, ঠিক আছে।
রাইট রাইট, সেটাই,
এটা গরু না যে একটা বকনা দিয়ে শুরু করে দিলেন, কিন্তু এটা দুম্বা, এটা বিদেশি জিনিস, এখানে ইনভেস্টমেন্ট বেশি, খরচ বেশি, তদারকি বেশি। তারপরে ভাই কিন্তু বলেছেন যে টাকা থাকতে হবে, সময় দিতে হবে এবং জানতে হবে। তা সময় দিতে হবে, যদি আপনি সময় দিতে পারেন তাহলে কিন্তু দুম্বার খামার করেন। আর আমরা সবাই আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবো যে বাংলাদেশের জন্য লক্ষ লক্ষ দুম্বার খামার গড়ে ওঠে। যেহেতু আমরা মুসলমান, বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমরা মুসলমান, আমরা কিন্তু দুম্বা পছন্দ করি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুম্বা পালন করতেন, আমরা সবাই সেই দুম্বা পালক হতে চাই। সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা সবাই সেই দোয়াটা করি।
আল্লাহ তৌফিক দেন।
বন্ধুরা, আমাদের প্রতিবেদন শেষ করলাম। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।